একদিন রাতে ফেরাউন শুনতে পেল যে আসিয়া তার কক্ষে বসে তার প্রভুর কাছে মোনাজাত করছে এবং আসিয়া বলছে, হে দয়াময় আল্লাহ, তুমি হজরত মুসা আলাহিসাল্লামকে সকল বিপদাপদ থেকে রক্ষা করে তাকে বিজয় দান করো এবং আমার স্বামী ফেরাউনের সকল মিথ্যাকে প্রকাশ করে তাকে ধ্বংস করে দাও। আসিয়ার এই গোপন মোনাজাত শুনে ফেরাউন আর ধৈর্য ধরতে পারল না। সে রাগান্বিত হয়ে সাথে সাথে আসিয়ার গৃহে প্রবেশ করে বলা শুরু করল, হে আসিয়া, আমি তোমাকে বারবার সাবধান করেছি, ওই না আমার মুখে নিও না, অথচ তুমি আমার কথার প্রতি কোনোই ভ্রূক্ষেপ করছ না এবং আমার নির্দেশের কোনোই মূল্য দিচ্ছ না। এবার আমার শাস্তি হতে কেউ তোমাকে রেহাই দিতে পারবে না। শুধু তোমাকে নয়, তোমার অবাধ্য সন্তানগুলোকেও অন্ধকার কারাগারে আবদ্ধ করে তিলে তিলে সাজা দিয়ে মারব। আর তখন তুমি বুঝতে পারবে ফেরাউনের নির্দেশ অমান্য করার মূল্য কত। এই কথা বলে সে আসিয়ার রুম থেকে রাগান্বিত হয়ে বের হয়ে গেল। অতঃপর পরের দিন সকালবেলা ফেরাউন তার কয়েকজন সৈন্যকে ডেকে বলল, তোমরা আমার অবাধ্য স্ত্রী ও তার সন্তানদিগকে বন্দী করে অন্ধকার কারাগারে নিক্ষেপ করো। সৈন্যগণ এমন আদেশ শুনে আশ্চর্য হয়ে গেল, কেননা বিবি আসিয়া ও তার পুত্রদের প্রতি ফেরাউনের এমন নিষ্ঠুর আদেশ তাদের ধারণার বাইরে ছিল। এজন্য তারা সেখানেই দাঁড়িয়ে রইল, এক কদমও নড়ল না। ফেরাউন তখন তাদেরকে ধমক দিয়ে বলল, আমার নির্দেশ পালনে এত বিলম্ব কেন? যদি তোমাদের প্রাণের ভয় থাকে তাহলে এই মুহূর্তেই আমার আদেশ পালন করো, না হয় আমি তোমাদের ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করব। অতঃপর সৈন্যগণ কোনো উপায় না দেখে এক প্রকার বাধ্য হয়েই বিবি আসিয়ার গৃহে গমন করল এবং বিবি আসিয়াও তার পুত্রদের বন্দী করে কারাগারের উদ্দেশ্যে রওনা করল। এরপর তাদেরকে অন্ধকার কারাগারে নিক্ষেপ করে বাহির থেকে তালা ঝুলিয়ে দিল। এরপর তারা ফেরাউনের নিকট আগমন করে হজরত আসিয়া আলাইহিসসালাম ও তার সন্তানদের বন্দী করার বিষয়ে তাকে খবর জানাল। ফেরাউন তখন সৈন্যদেরকে আদেশ করল যে যতক্ষণ পর্যন্ত তারা মুসার খোদাকে পরিত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে আটকে রাখো এবং তাদের খাবার বন্ধ করে দাও। ফেরাউনের নির্দেশ পাওয়া মাত্রই সৈন্যগণ বলে উঠল, জাহাপানা, আপনার আদেশ শিরোধার্য। এই কথা বলে তারা ফেরাউনের সম্মুখ থেকে বিদায় নিয়ে তার আদেশ বাস্তবায়নের জন্য ব্যস্ত হয়ে পড়ল এবং জেলখানায় সকল ধরনের খাবার দাবার সরবরাহ বন্ধ করে দিল, যার ফলে ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে হজরত আসিয়া আলাইহিসসালাম ও তার সন্তানদের প্রাণ যাওয়ার উপক্রম হয়ে পড়ল। এমনকি হজরত আসিয়ার কোলে বসে তার একটি দুগ্ধপোষ্য শিশু ক্ষুধা ও তৃষ্ণায় অস্থির হয়ে হাত পা আছড়াতে আছড়াতে মৃত্যুর কোলে ঢলে পড়ল, আর অন্য সকলে অত্যন্ত কাতর হয়ে মৃত্যুর দ্বারপ্রান্তে উপনীত হল। এভাবে কঠোর সাজা ও ক্ষুধার যন্ত্রণার সাথে লড়াই করে হজরত আসিয়া আলাইহিসসালাম ও তার সন্তানগণ দুটি সপ্তাহ কাটিয়ে দিলেন। এরপর একদিন ফেরাউনের প্রধানমন্ত্রী হামান এসে বন্দীগণকে বাহিরে এনে বিবি আসিয়াকে লক্ষ্য করে বলল, বেগম, আপনি আমাদের পরম শ্রদ্ধা ও ভক্তির পাত্র। আপনি যথেষ্ট বুদ্ধিমতী ও জ্ঞানের অধিকারিণী। আপনাকে উপদেশ দেওয়ার মতো কোনো যোগ্যতা আমার নেই। তবে আপনারও আপনার সন্তানদের দুরবস্থায় ব্যাকুল হয়ে আমি আপনার নিকট অনুরোধ করতে ছুটে এসেছি।
আর আমার প্রস্তাব এই যে আপনার স্বামী নিজেকে খোদা বলে দাবি করেছে, রাজ্যের সকল প্রজাবৃন্দ তার এই দাবি স্বীকার করে নিয়েছে। এমতো অবস্থায় আপনি তার বেগম হয়ে যদি সে দাবি অমান্য করেন তবে এটা তার পক্ষে অত্যন্ত অপমানজনক। এজন্য আমি আপনাকে অনুরোধ করে বলছি, অযথা স্বেচ্ছায় এরূপ ভীষণ কষ্টভোগ না করে আপনার স্বামীর ইচ্ছা পূরণ করুন এবং পুনরায় সুখ শান্তিতে বসবাস করার জন্য অন্দরমহলে ফিরে যান। এই সকল কথা শুনে হযরত আসিয়া আলাইহিসসালাম বলে উঠলেন, হে হামান, তুমি এরূপ অনুরোধ আর কখনও আমার সম্মুখে উচ্চারণ করিও না। তোমাদের যত ইচ্ছা আমাদের কঠিন শাস্তি দিতে পারো, কিন্তু শুনে রাখো, আমার সিদ্ধান্ত থেকে আমাকে এক চুল পরিমাণও তোমরা সরাতে পারবে না। কারণ দুনিয়ার সামান্য সুখশান্তির আশায় আমি আমার দয়াময় আল্লাহ তাআলাকে পৃথক করতে পারব না। হযরত আসিয়া আলাইহিসসালামের জবান থেকে এই সকল কথাগুলো শুনে উজির হামান নিরাশ হয়ে সেখান থেকে চলে গেল। অতপর সে ফেরাউনের কাছে গিয়ে হযরত আসিয়া আলাইহিসসালামের দৃঢ়তার ব্যাপারে জানিয়ে দিল। ফেরাউন যখন দেখল যে হযরত আসিয়া আলাইহিসসালামের স্পর্ধা এখনও কমেনি, তখন ফেরাউনের ক্রোধ আরও বৃদ্ধি পেল। যেভাবেই হোক আসিয়া ও তার পুত্রগণকে নতি স্বীকারে বাধ্য করবই, এই চিন্তা করে সে সৈন্যদেরকে আদেশ করল, তোমরা প্রতিদিন আসিয়া ও তার পুত্রদেরকে প্রচণ্ড বেত্রাঘাত করবে এবং রাতে যেন ঘুমোতে না পারে এজন্য ছাদের সাথে ঝুলিয়ে রাখবে। হুকুম পাওয়া মাত্রই সৈন্যগণ কারাগারের উদ্দেশ্যে রওনা করল এবং হযরত আসিয়া আলাইহিসসালাম ও তার পুত্রগণকে কঠোরভাবে বেত্রাঘাত করতে শুরু করল। শাস্তি ও প্রহারের আঘাতে আঘাতে হযরত আসিয়া আলাইহিসসালাম ও তার সন্তানগণ দুর্বল হয়ে বুক ফাটা চিৎকার করতে লাগল। কিন্তু এতেও তাদের হৃদয় দয়ার মধ্যে হল না, বরং তারা আরও শাস্তির মাত্রা বাড়াতে শুরু করল। আল্লাহর কি অপূর্ব মর্জি, তারা এই অসহ্যকর শাস্তির মাঝেও তাদের ঈমান মজবুত রাখল এবং আল্লাহ তাআলার প্রেমে মত্ত হয়ে সকল অত্যাচারকে হাসি মুখে মেনে নিতে লাগল। অতঃপর যখন তারা লক্ষ্য করে দেখল যে হযরত আসিয়া আলাইহিসসালাম তার সিদ্ধান্ত থেকে ফিরে আসছেন না, তখন তারা ফেরাউনের নির্দেশে হযরত আসিয়া আলাইহিসসালামকে ফ্লোরে শুইয়ে দিয়ে তার বুকের উপর বড় একটি পাথর চাপিয়ে দিল, যার কারণে হযরত আসিয়া আলাইহিসসালামের শ্বাস প্রশ্বাস প্রায় রুদ্ধ হয়ে আসল। কিন্তু এতেও হযরত আসিয়া আলাইহিসসালাম বিন্দুমাত্র বিচলিত হলেন না। সৈন্যগণ হযরত আসিয়া আলাইহিসসালামকে বিভিন্ন রকম অত্যাচার করেও আল্লাহর পথ থেকে বিন্দুমাত্র সরাতে পারল না। তখন তারা তার সন্তানদের ওপর শাস্তির মাত্রা বহুগুণে বাড়াতে শুরু করল। অবস্থা এমন হল যে প্রহারের আঘাতে জর্জরিত হয়ে যখন সন্তানরা চিৎকার করতে লাগল, তা দেখে হযরত আসিয়া আলাইহিসসালাম চোখের অশ্রু ধরে রাখতে পারলেন না। হযরত আসিয়া আলাইহিসসালাম বললেন, বাবাগণ, তোমাদের এরূপ কষ্ট দেখে আমার হৃদয় আর সহ্য হচ্ছিল না, এজন্য মনের অজান্তেই চোখে পানি চলে এসেছে। তা শুনে তার পুত্রগণ বলল, আম্মাজি, আমাদের কষ্ট যতই হোক না কেন তাতে কি হয়েছে? আমরা নিশ্চিতরূপে বিশ্বাস করি যে এই সাময়িক কষ্ট কিছুই নয়, এতে যদি আমাদের প্রাণও বের হয়ে যায় আমাদের প্রাণ বের হয়ে যাক, কিন্তু এই কষ্ট সহ্য করে যদি আমরা ঈমান বাঁচাতে পারি তবে পরকালে দয়াময় প্রভুর সন্তুষ্টি আমাদের অবশ্যই লাভ হবে এবং আমরা আল্লাহর মেহমান হয়ে জান্নাতে বসবাস করতে পারব।
পুত্রদের মুখে এমন কথা শুনে এবং তাদের বিশ্বাস ও মনোবল দেখে হযরত আসিয়া আলাইহিস সালাম অত্যন্ত আনন্দিত হলেন এবং চোখের পানি মুছে ফেললেন। অতঃপর কোনো একদিন ফেরাউন তার প্রধানমন্ত্রী আমানকে রাজদরবারে তলব করলেন। রাজার তলবের কথা শুনে হামান আস্তে আস্তে রাজদরবারে আগমন করলেন। হামান আগমন করার সাথে সাথেই ফেরাউন তাকে জিজ্ঞেস করল, আসিয়া ও তার পুত্রদের কি খবর? তাদের ব্যাপারে আমাকে কিছু সংবাদ দাও। তারা কি তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেছে? তখন হামান বলল, জি না জনাব, তারা তাদের সিদ্ধান্তের ওপর অটুট রয়েছে, এক চুল পরিমাণও তাদের সিদ্ধান্ত থেকে পিছে ফিরে আসেনি। ফেরাউন তখন হামানকে লক্ষ্য করে বলল, হে হামান, তুমি আমার কথা মনোযোগ সহকারে শ্রবণ করো। তুমি প্রতিদিন অন্তত একবার আসিয়ার কাছে যাবে এবং তার মত পরিবর্তনের চেষ্টা করবে, কেননা তারা যতই অন্যায় করুক না কেন তারা তো আমার পরিবারের অন্তর্ভুক্ত, তারা তো আমার সন্তান ও স্ত্রী। অতপর হামান ফেরাউনের নির্দেশ অনুযায়ী প্রতিদিন একবার করে কারাগারে গেল এবং বিবি আসিয়াকে কারাগার থেকে বাহিরে এনে নানাভাবে বুঝিয়ে উদ্দেশ্য সাধন করার চেষ্টা করে দেখল, কিন্তু তাতে কিছুই হল না। হজরত আসিয়া আলাইহিসসালাম বিন্দুমাত্র তার মত পরিবর্তন করলেন না, বরং নিজের মতের ওপর অটুট রইলেন। অবশেষে একদা ফেরাউন হামানকে নিয়ে শেষবারের মতো বোঝানোর উদ্দেশ্যে কারাগারের উদ্দেশ্যে রওনা করল এবং কারাগারে পৌঁছে হজরত আসিয়া আলাইহিসসালামকে কারাগার থেকে বাহিরে নিয়ে আসল। এরপর ফেরাউন হজরত আসিয়া আলাইহিসসালামকে লক্ষ্য করে বলল, হে আসিয়া, তুমি তো জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি। তোমাকে বারবার বোঝানোর পরেও যখন তুমি আমার অবাধ্য হয়েছ, তখন আমি বাধ্য হয়ে তোমাদের কারাগারে নিক্ষেপ করেছি। কিন্তু তোমাদের কারাগারে নিক্ষেপ করার পর থেকে প্রতিটি মুহূর্তেই আমি মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে কাটাচ্ছি। হে আসিয়া, আমি তোমার স্বামী হয়ে তোমার নিকট করজোড় করে অনুরোধ করছি, মেহেরবানি করে তুমি সঠিক পথে ফিরে আসো এবং আমাকে খোদা হিসেবে মেনে নাও, মুসার খোদাকে ছেড়ে দাও। এভাবে যখন সে বারবার অনুরোধ করছে, তখন হজরত আসিয়া আলাইহিস সালাম বলে উঠল, আমি পূর্বেও বলেছি, এখনও বলছি, আমি আপনাকে স্বামী হিসেবে সম্মান ও শ্রদ্ধা করি, কিন্তু কখনো আমি আপনাকে খোদার আসনে বসাতে পারব না, কেননা কোন মানুষ কোনোদিন খোদা হতে পারে না। আপনি আরও শুনে রাখুন, আমার শরীরে এক ফোঁটা রক্ত বাকি থাকতেও আমি কখনো আপনাকে খোদা হিসেবে মেনে নিতে পারব না। আসিয়ার এই শেষ বাক্যটি ফেরাউনের কানে পৌঁছার মাত্রই সে রাগ আর ক্ষোভে অগ্নিশর্মা হয়ে উঠল এবং হামানকে লক্ষ্য করে বলল, হে হামান, যে নিজের ধ্বংস ডেকে আনতে চায় তার কল্যাণ করা যায় না। এখনও তার স্পর্ধা ও ধৃষ্টতার মাত্রা দেখছ কি? আমি আর সহ্য করব না। এই মুহূর্তে আমি তার কঠোর প্রতিফল তাকে ভোগ করাব। এরপর ফেরাউন তার সৈন্যদেরকে আদেশ করল যেন বড় ধরনের চুলো প্রস্তুত করা হয়। সৈন্যগণ ফেরাউনের আদেশ পাওয়া মাত্রই বড় ধরনের চুলো প্রস্তুত করল। চুলো প্রস্তুত হবার পর ফেরাউনের নির্দেশ মোতাবেক তাতে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। এরপর উক্ত চুলার উপর বড় একটি কড়াই দিয়ে তাতে তেল ঢেলে তেলকে উত্তপ্ত করা হলো। তারপর হজরত আসিয়া আলাইহিস সাল্লামের এক একটি সন্তান তার চোখের সামনেই উক্ত তেলের মধ্যে নিক্ষেপ করা হলো। তেল এত উত্তপ্ত ছিল যে তাতে হজরত আসিয়া আলাইহিস সাল্লামের সন্তানদের নিক্ষেপ করার সাথে সাথেই তারা তেলে ভেজে ভস্ম হয়ে গেল এবং মৃত্যুর কোলে ঢলে পড়ল।
তার ওই উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষিপ্ত হবার পরই হযরত আসিয়া আলাইহিসসালামকে লক্ষ্য করে বলল, হে মা, আপনি মোটেও চিন্তা করবেন না। দুনিয়ার মানুষের দৃষ্টিতে যদিও এটা উত্তপ্ত তেলের পাতিল, কিন্তু আল্লাহ তালার মেহেরবানিতে এই উত্তপ্ত তেলের পাতিলটি আমাদের জন্য জান্নাতের বাগান হয়ে গেছে। মা, আপনি আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ তাআলা আমাদেরকে মেহমান হিসেবে কবুল করেছেন এবং আপনি ইমানের ওপর অটুট ও মজবুত থাকুন।
কেননা আমরা সঠিক পথে রয়েছি। আমাদের জন্য আল্লাহর জান্নাতের নাজ নেয়ামত অপেক্ষা করছে। এই কথাগুলো বলতে বলতে তার সন্তানগুলো আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ল। হযরত আসিয়া আলাইহিসসালামের চোখের সামনেই তার সকল সন্তানকে আগুনে ভস্ম করে দেবার পর ফেরাউন হযরত আসিয়া আলাইহিসসালামকে লক্ষ্য করে বলল, যদি তুমি এখনও ফিরে না আসো তাহলে তোমার অবস্থাও তাদের মতোই হবে, বরং তাদের চেয়ে আরও ভয়ানক হতে পারে। হযরত আসিয়া আলাইহিসসালাম পূর্বের মতোই জবাব দিলেন, তোমাদের যা ইচ্ছা তাই করতে পারো, আমি কখনো তোমাকে খোদা হিসাবে মেনে নিতে পারব না। ফেরাউন তখন রাগ ও ক্ষোভে অস্থির হয়ে তার সৈন্যদেরকে আদেশ দিল, হে সৈন্যগণ, তোমরা আসিয়ার শরীর থেকে সকল পোশাককে খুলে ফেলো এবং তাকে সকল জনতার সম্মুখে উলঙ্গ করে মাটিতে শুইয়ে দাও। হুকুম পাওয়া মাত্রই সৈন্যগণ হজরত আসিয়া আলাইহিসসালামের শরীর থেকে পোশাকগুলোকে আলাদা করে তাকে উলঙ্গ অবস্থায় মাটিতে শুইয়ে দিল। এরপর ফেরাউনের আদেশে একটি পেষণ যন্ত্র উপস্থিত করা হলো। তারপর হজরত আসিয়া আলাইহিসসালামকে এই যন্ত্রের ভিতরে নিক্ষেপ করা হলো। হজরত আসিয়া আলাইহিসসালাম উক্ত পেষণ যন্ত্রে নিক্ষিপ্ত হবার সাথে সাথেই পেষণ যন্ত্র প্রচণ্ডভাবে হজরত আসিয়া আলাইহিসসালামের সর্বদেহ খিঁচিয়ে ধরল এবং ধীরে ধীরে তার বেগ বৃদ্ধি পেতে লাগল। ফলে হজরত আসিয়া আলাইহিসসালামের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সংকুচিত হয়ে গেল। তীব্র যন্ত্রণায় হজরত আসিয়া আলাইহিসসালামের মুখের দৃশ্য বিবর্ণ হয়ে গেল। আস্তে আস্তে তার শ্বাস বন্ধ হয়ে যেতে লাগল। তারপরেও উক্ত পেষণ যন্ত্র দ্বারা হজরত আসিয়া আলাইহিসসালামের উপর আরও ভীষণভাবে শাস্তি আরোপ করা হলো। ফলে অবস্থা এমন হলো যে হজরত আসিয়া আলাইহিসসালাম শ্বাস প্রশ্বাস করার মতো শক্তি হারিয়ে ফেললেন। ঠিক এমন সময় হজরত আসিয়া আলাইহিসসালাম আকাশের দিকে তাকিয়ে আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বললেন, হে দয়াময় খোদা, শুধু আপনার প্রেমে মত্ত হয়ে দুনিয়ার সকল আরাম আয়েশ ও ভোগ বিলাসিতাকে আমি তরক করেছি। মালিক, আপনার প্রতি ঈমান অটুট রাখতে আমি আমার ইজ্জতকে হারিয়ে ফেলেছি। হে দয়াময় রহমানুর রাহিম, আমার এতে বিন্দুমাত্র কোনো দুঃখ কষ্ট নেই। তবে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার শেষ মুহূর্তে আপনার নিকট আমি একটি ফরিয়াদ করি, আর সেই ফরিয়াদ হচ্ছে, কেয়ামতের বিভীষিকাময় মুহূর্তে আপনি আমার প্রতি রাজি খুশি থাকিয়েন এবং জান্নাতে আমার জন্য একটি বাড়ি তৈরি করে দিয়েন। তাফসিরের কিতাবের মধ্যে লেখা আছে, হজরত আসিয়া আলাইহিসসালাম যখন প্রাণ ভরে এই কথাগুলো ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে বলছিলেন, তখন আল্লাহ তাআলা খুশি হয়ে ফেরেশতাদের মাধ্যমে হজরত আসিয়া আলাইহিসসালামের সম্মুখে জান্নাতুল ফিরদাউসকে উত্তোলন করে ধরেছিলেন। হজরত আসিয়া আলাইহিসসালাম জান্নাতুল ফিরদাউস দেখা মাত্রই তার ভিতর থেকে রুহ বের হয়ে গেল এবং তিনি জান্নাতের মেহমান হয়ে গেলেন। প্রিয় দর্শক, এই ছিল হজরত আসিয়া আলাইহিসসালামের ঈমানদীপ্ত কাহিনী। হজরত আসিয়া আলাইহিসসালাম আমাদের জন্য এবং মুসলিম জাহানের সকল মা বোনদের জন্য আদর্শ। তিনি আমাদের শিক্ষা দিয়ে গিয়েছেন, প্রয়োজনে নিজের জীবনকে বিলিয়ে দেব, কিন্তু ইমানকে কখনো বিক্রি করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবসময় ইমান মজবুত রেখে দুনিয়াতে জীবনযাপন করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং আপনার বন্ধুদের নিকট শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই ধরনের ইসলামিক ভিডিও নিয়মিত পেতে আমাদের সাথেই থাকবেন। আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।